যবে থেকে বাইক চালাতে শিখেছি, সাথে একটা স্বপ্নও দেখেছি, বাইক নিয়ে পাড়ি দেব বহুদূর, কোনো পাহাড় পর্বত বাকি থাকবে না আর। যাব darjeeling, যাব সিকিম, এমনকি নিজের কল্পনায় যে কতবার বাইক নিয়ে ওই লাদাখ পৌঁছে প্যাংগং লেকের সামনে দাঁড়িয়ে পোজ মেরে ফটো তুলেছি তা গুণে শেষ করা যাবে না। কিন্তু পুরোটাই যে আমার কল্পনায়। একটা সময় ছিল যখন না ছিল বাইক আর না ছিল সামর্থ্য, ছিল শুধু বাইক নিয়ে বেরিয়ে পড়ার ইচ্ছা। আর আজ যখন মোটমাট বাইক এবং সামর্থ্য দুই রয়েছে, তখন মনে হয় বাইক নিয়ে ট্রিপ, ট্রেনে চড়েই বরং আরাম করে পৌঁছে যাব গন্তব্যে। কিন্তু মনের ভেতর সেই ইচ্ছেকেই বা আর কতদিন চাপা দিয়ে রাখবো, একবার শুরুটা তো করে দেখি। কোথায় যাব, পারবো কি পারবো না, এসব নিয়ে অনেক চিন্তা ভাবনার পর ঠিক করলাম শুরুটা হোক darjeeling থেকে। তবে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ বাইকে পৌঁছানো সেটাও তো পুরো একদিনের ব্যাপার, এখনও তো ছুটি কোথায়। তাই প্ল্যান হলো বাইক নিয়ে darjeeling তো যাবই, তবে দক্ষিণবঙ্গ থেকে নয়, বাইক নেব শিলিগুড়ি থেকে। সাথে সাথে ইন্টারনেট ঘেটে বের করে ফেললাম শুভজিৎদার কন্ট্যাক্ট নাম্বার। শুভজিৎদা শিলিগুড়ি থেকে বিভিন্ন জায়গা ঘুরে বেড়ানোর জন্য বাইক রেন্টে দিয়ে থাকে। শিলিগুড়ি শহরে বাইক রেন্ট জোন নামে শুভজিৎদার একটি সংস্থাও রয়েছে। ব্যাস, ফোনে কথা সেরে পৌঁছে গেলাম শিলিগুড়ির বাইক রেন্ট জোনে।
হ্যালো এভরিবডি, আমি স্বর্ণদীপ, আপনারা সবাই চেনেন। তবে আপনারা যেটা জানেন যে আমি সবসময় ট্রাভেল রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, এবারও তার ব্যতিক্রম হবে না। তবে এবার আমার ট্রাভেল করার ধরনটা একটু আলাদা হতে চলেছে। মানে প্রত্যেকবারের চিরাচরিত সেই পদ্ধতি যে আমি এনজেপিতে আসবো, গাড়ি নেব, মানে হয় রিজার্ভ গাড়ি কিংবা শেয়ার গাড়ি নেব, তারপরে পাহাড়ের দিকে যাব। আজ কিন্তু সেরকম কিছু হচ্ছে না। আজ সম্পূর্ণ নতুন পদ্ধতি, মানে আজ আমি যাব এই বাইকে করে। এটা নয়, অন্য বাইক রয়েছে, কোন বাইক নিচ্ছি না নিচ্ছি সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তবে আমি আজ চলে এসেছি শিলিগুড়ির বাইক রেন্ট জোনে। এখান থেকে আমি একটা বাইক নেব, বাইক নিয়ে আমরা সোজা যাব পাহাড়ের উদ্দেশ্যে। তো চলুন জার্নি শুরু করার আগে দেখিয়ে দিই এখান থেকে বাইক নিতে গেলে বা এই যে লোকেশনটা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে আপনারা কিভাবে আসবেন, এখান থেকে কিভাবে বাইক রেন্ট করবেন, তার প্রসেসই বা কী আছে আর কত খরচ, সব কিছু জেনে এখান থেকে আমরা বেরিয়ে পড়ি পাহাড়ের উদ্দেশ্যে। চলুন, আমাদের মধ্যে পেয়ে গেছি শুভজিৎ দাকে।
শুভজিৎ দাই হচ্ছে এই বাইক রেন্ট জোনের ওনার। তাহলে শুভজিৎ দা কেমন আছো?
আমি একদম ভালো আছি দাদা, একদম।
ভালো আছো। আর তোমার এই জায়গাটা, লোকেশনটার নামটা বলে দিও একটু।
এই জায়গাটার নাম আছে শক্তিগড় রোড নাম্বার পাঁচ।
রোড নাম্বার পাঁচ। তাহলে এখানটায় যারা আসবে, ধরো এনজেপি নেমেছে বা শিলিগুড়ি স্টেশনে নেমেছে, কি করে আসবে?
ওখান থেকে টোটো পেয়ে যাবে, এনজেপি স্টেশন থেকে মোটামুটি ছ সাত মিনিট লাগে টোটো করে।
আচ্ছা
আর বাস স্ট্যান্ড অথবা শিলিগুড়ি জাংশন থেকে ও সেমই আছে, ছ থেকে সাত মিনিটের মধ্যেই।
আচ্ছা, আর একটা ছোট কোশ্চেন, তোমার কাছে বর্তমানে কতগুলো বাইক রয়েছে?
হ্যাঁ, বর্তমানে আমার কাছে ফিফটি ফাইভ প্লাস বাইক আছে।
প্রচুর প্রচুর বাইক রয়েছে। চলুন আরো কথা হবে। তো শুভজিৎ দা, চলো আমাদের অফিসটা একটু ঘুরিয়ে দেখাও। অফিসে তোমার কি কি কাজ হয় আর কি কি রয়েছে অ্যাক্সেসরিজ অফিসে?
হ্যাঁ হ্যাঁ একদম। অফিসে আমাদের খালি ফর্মালিটিস আছে কিছু, যেটা কাস্টমারকে ফিল আপ করতে লাগে।
আচ্ছা
তারপরে গাড়িটা যখন নেবে, টেস্ট ড্রাইভ নেবে, টেস্ট ড্রাইভ নিয়ে গাড়িটার একটা ভিডিও করবে, এখানে পেমেন্ট ক্লিয়ার হবে, গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা, গাড়ির ভিডিও করবে মানে?
গাড়িটা একটা থ্রি সিক্সটি ভিডিও করতে লাগবে।
আচ্ছা,
তার কারণ যখন গাড়িটা তোমরা নিচ্ছ, কোথায় ডেন্ট আছে না আছে, যখন রিটার্ন দিবা, তো আমরা বলতেই পারি, কিংবা ধরো আমি না থাকলাম, আমার ছেলে থাকলো, সে বলতেই পারে যে এটা আগের থেকে ড্যামেজ ছিল না, তোমরা করেছো। তো যদি ভিডিওটা থাকে তাহলে তো ওখানে বোঝা যাবে যে আগের থেকে ড্যামেজ ছিল কি না ছিল।
এটা এটা কিন্তু খুব ভালো জিনিস যেটা শুভজিৎ দা বললো যে আপনারা যখন গাড়ি নেবেন তখন গাড়ির কিন্তু থ্রি সিক্সটি একটা ভিডিও কিংবা চারদিক থেকে চারটে ফটো নিয়ে রাখবেন।
হ্যাঁ,
কোনো রকম সমস্যা হলে আপনারা কিন্তু সেটা নিয়ে কমিউনিকেট করতে পারবেন যে এই সমস্যাটা হয়তো আগে থেকেই ছিল, তাই না?
আগে থেকে ছিল, একদম একদম একদম। তাহলে আমাদের রিলেশনটা কাস্টমারের সাথে আমাদের রিলেশনটা ভালো থাকে।
বাহ, এই এটা খুব ভালো। হ্যাঁ একদম একদম, এটা নিয়ে ভালো থাকবে। আর এই যে এত হেলমেট দেখতে পাচ্ছি, হেলমেটগুলো
হেলমেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কমপ্লিমেন্টারি হেলমেট আছে। হেলমেট, লাগেজ বাঁধার দড়ি, গ্লাভস, এগুলো কমপ্লিমেন্টারি আছে।
আচ্ছা
আর তার সাথে যদি নি গার্ড কিংবা রেনকোট আছে, ওগুলো আলাদা চার্জ আছে। প্লাস আমি ওটা ডিসকাউন্ট আমি বলে দেবো পরে কি আছে।
আচ্ছা,
আর আমাদের যখন গাড়ি নেবে তখনই সব ডকুমেন্টসগুলো আমরা ফিল আপ করে নিই। আর মোটামুটি দশ থেকে বারো মিনিটের মধ্যে আমরা লাইসেন্স লাগবে, একটা আধার কার্ড আর ফটো, আর কিছু লাগবে না।
ডকুমেন্টস আমাদের কি প্রোভাইড করতে হবে? আচ্ছা,
আর মোটামুটি দশ থেকে বারো মিনিটের মধ্যে আমরা অল টোটাল কমপ্লিট করে দিই।
কমপ্লিট হয়ে যাবে। বেশ, তাহলে তার মানে আপনারা শুধু আপনাদের ডকুমেন্টসটা নিয়ে চলে আসবেন, বাদ বাকি সবকিছু রাইডিং গিয়ার অবধি এখান থেকে পেয়ে যাবেন।
হুম, এখান থেকে পেয়ে যাবে।
তো চলো আমরা এবার কয়েকটা গাড়ি দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ
যেটা দেখতে পাচ্ছি এটার সম্বন্ধে বলো আমাদের।
হ্যাঁ, এটা হিমালয়ান ফোর ফিফটি আছে, একদম লেটেস্ট মডেল আছে। প্লাস পিছনে কিন্তু টিউবলেস করা আছে। এটা এরকম নয় যে অফরোড গাড়ি বলে পাংচার হয়ে যাবে, টিউবলেস করা আছে।
আচ্ছা,
এটার রেন্ট কিন্তু মোটামুটি সতেরোশো টাকা পার ডে আছে।
একদম নতুন গাড়ি তো,
নতুন গাড়ি আছে, প্রিমিয়াম গাড়ি আছে। আর এটা সিকিউরিটি ডিপোজিটও কিন্তু মোটামুটি একটু বেশি, ছ হাজার টাকা।
তার মানে এই সিকিউরিটি ডিপোজিটটার সম্বন্ধে আমাদের একটু, হ্যাঁ
আফটার ট্রিপ যখন গাড়িটা রিটার্ন দেবে অন স্পট পেয়ে যাবে। এরকম না যে কালকে দিব কি পরশু দিব, আধা ঘন্টা পর দেবো, ওরকম ব্যাপার নেই।
মানে আপনারা যেটা ডিপোজিট করছেন, আপনাদের ট্রিপ কমপ্লিট হচ্ছে, এখানে আসছেন, গাড়ি সাবমিট করছেন, সঙ্গে সঙ্গে ডিপোজিটটা আবার রিটার্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রিটার্ন টাকা সঙ্গে সঙ্গে ডিপোজিট রিফান্ড হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটার ভাড়া বললো সতেরোশো টাকা পার ডে।
এটার ভাড়া সতেরোশো টাকা আছে per day.
আচ্ছা, বাঙালির সব থেকে পছন্দের একটা স্কুটি এনটর্ক, এনটর্ক সম্বন্ধে বলো।
Ntorq B S six model হবে, এগুলো সব দেওয়া আছে, বিএস সিক্স আছে। এনটর্ক বিএস সিক্স কিন্তু আমাদের রেন্ট মার্কেটে চলে আটশো টাকা, আমরা দিই সাতশো। কেউ যদি চ্যানেল দেখে আসে পেয়ে যাবে ছশো।
আমার আর কিছু বলার নেই, সবকিছু শুভজিৎ দাই বলে দিল যে চ্যানেল দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট আলাদা।
আর গাড়ির কন্ডিশনও দেখতে পারবে, সব কিন্তু বিএসসি চ্যানেলের না।
অবশ্যই মেনশন করতে হবে না চ্যানেলের নামটা, চ্যানেলের নাম মেনশন করতে হবে কিন্তু, তবে ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা
এছাড়া এর কমেরও স্কুটি আছে যেটা আপাতত নেই, জুপিটার আছে, জুপিটার বিএস সিক্স যেটা আছে ওটা পাঁচশো টাকা, বিএস ফোর যেটা আছে শুধুমাত্র কিন্তু চারশো টাকা দিয়েও পেয়ে যাবেন এখান থেকে।
বাস বাস, আর কি চাই? মানে আমরা ঘুরতে গেলে বাজেট ট্রিপ কিভাবে করতে পারবো, এই যে তার নমুনা এতগুলো। এবার রয়েছে অ্যাভেঞ্জার,
এখানে অ্যাভেঞ্জার টু টোয়েন্টি আছে, একটা স্ট্রিট আছে, একটা ক্রুজ আছে, এগুলো এবিএসও আছে, টিউবলেসও আছে পেছনেরটা, ওটাও দুটাই টিউবলেস আছে। এগুলা কিন্তু শুধুমাত্র আটশো টাকা।
তাহলে একটু বসে দেখি অ্যাভেঞ্জারটায়।
হ্যাঁ একদম,
যারা ভাবছেন যে হাইট একটু শর্ট, তাদের জন্য কিন্তু তুখোর গাড়ি, কোনো রকম অসুবিধা হবে না। আর এর যা রাইডিং পজিশন রয়েছে, চালিয়ে আপনারা অনেকটাই মানে ক্রুজ করতে পারবেন, খুব একটা যে অসুবিধা হবে সেগুলো নয় যেরকম।
হ্যাঁ যা একদম ঠিক বলেছে দাদা, যাদের হাইটটা একটু শর্ট আছে, যারা ধরুন বড় গাড়ি চালাতে অসুবিধা হয়, তাদের জন্য স্পেশালি কিন্তু অ্যাভেঞ্জার আছে। অ্যাভেঞ্জার একটা নয়, আরও দুটো তিনটা আছে।
আচ্ছা
হ্যাঁ ওটা একটা রেখেছি দেখার জন্য। এদিকে চলে আসতে পারো, দুশো সেগমেন্টের যা গাড়ি আছে এই স্পোর্টস মডেলের মধ্যে, অনেকে পছন্দ হয় স্পোর্টস গাড়ি নেবো, তো এনএস টু হান্ড্রেড আছে, B S six, N two fifty আছে, অ্যাপাচি দুশো আছে, এগুলো কিন্তু নশো টাকা, শুধুমাত্র নশো টাকা পার ডে।
চলো এবার পরেরটা। বাহ,
কারো যদি লাগে আমি কম দামে বাইক চালাবো, সেটাও আছে, স্কুটির রেটে বাইক সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আছে।
মাত্র?
ই টোয়েন্টি মডেল আছে, রাইডার একশো পঁচিশ সাতশো, পালসার দেড়শো আছে, সেটাও কিন্তু সাতশো, ওটা আপাতত নেই, ওটাও সাতশো টাকা আছে। যদি একশো ষাট সিসির গাড়ি নিতে চান, একশো ষাট এন ওয়ান সিক্সটি হোক কি অ্যাপাচি ওয়ান সিক্সটি, আটশো টাকা।
মানে কারোর যদি বাজেট স্কুটির থাকে আর সে যদি স্কুটি না নিতে চায়, সে এই বাইকটা কিন্তু নিতে পারবে একদম স্কুটির রেঞ্জে।
সে বাইক নিয়েও বাইক নিয়ে যেতে পারবে। মেটিওর আছে, Meteor three fifty আছে, এইটু হ্যাঁ, এগুলো আমাদের কাছে দুটা তিনটা চারটা হয়ে যাবে।
Meteor three fifty black beast, সবার ভীষণ পছন্দের এখনকার।
কেউ যদি গ্রুপে আসে সেও নিয়ে একসাথে চারটা মেটিওরও নিয়ে যেতে পারবে। মেটিওর কিন্তু এগারোশো টাকা করে আছে।
বাহ,
তাছাড়াও ক্লাসিক রিবনও আছে আমাদের কাছে, নতুন ক্লাসিকটা, সেটাও কিন্তু এগারোশো টাকা আছে।
আচ্ছা
থান্ডারবার্ড আছে, থান্ডারবার্ডের রেট কিন্তু রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড শুধুমাত্র এই চ্যানেল থেকে আসলে আটশো টাকা।
তাহলে আর আমি এখন আর কোনো কথা বলবো না।
এদিকে দেখতে পারো আরো
এবার সব থেকে পছন্দের গাড়ি আমার হিমালয়ান।
হিমালয়ান আছে, ফোর ডবল ওয়ান আছে। হিমালয়ানের স্টার্টিং আছে আমাদের কাছে হাজার টাকা থেকে, হাজার টাকা তোমরা পাবা। বিএস থ্রি মডেল আছে, বিএস ফোর যদি নিতে চাও সেটা এগারোশো টাকা বারোশো টাকায় হয়ে যাবে। বিএস সিক্স কিন্তু তেরোশো মধ্যে পেয়ে যাবে বিএস সিক্স।
বাস,
এদিকে কমার্শিয়ালও আছে, অনেকে চায় যে আমি কমার্শিয়াল গাড়ি নেবো, সেক্ষেত্রে কিন্তু এই দেখতে পারো ব্ল্যাক নাম্বার প্লেট গাড়িও আছে আমাদের কাছে।
আর হ্যাঁ কমার্শিয়াল মানে ব্ল্যাক প্লেট,
সে বাইক হোক স্কুটি হোক সব ধরনের ব্ল্যাক নাম্বার প্লেট আছে। আর এদিকে দেখতে পাচ্ছ ক্লাসিক টিউবলেস, এগুলো কিন্তু শুধুমাত্র হাজার টাকা পার ডে আছে।
এক সময়কার রয়্যাল এনফিল্ডের সব থেকে জনপ্রিয় গাড়ি ক্লাসিক থ্রি ফিফটি, এখনো মানুষের মধ্যে এর ক্রেজ রয়েছে, এর ক্রেজ রয়েছে Classic three fifty.
এখনো মানুষে এই গাড়িটা নিয়ে, হ্যাঁ এই গাড়িটা নিয়ে পাহাড়ে ঘুরতে যায়। Classic three ফিফটি হাজার টাকা আছে।
আচ্ছা
আর এছাড়াও কিন্তু হান্টার আছে আমাদের কাছে, এই মুহূর্তে হ্যাঁ হান্টার হান্টার আছে, হান্টার এই মুহূর্তে নেই, কারণ হান্টারের ডিমান্ডটা সব থেকে বেশি।
হ্যাঁ, আজকে হান্টার দেখতে পাচ্ছি না তোমার কাছে, হান্টার তো রয়েছে, বেশি থাকে।
ওটাও কিন্তু শুধুমাত্র হাজার টাকা করে হান্টার নিয়ে যেতে পারবে এখান থেকে।
আচ্ছা, আরেকটা কথা যেটা বলবো, এটা তো গেল ওয়েস্ট বেঙ্গল ঘোরার জন্য, বেঙ্গল ঘোরার জন্য সিকিম ঘোরার কি ব্যবস্থা আছে?
নর্থ সিকিম ঘোরারও ব্যবস্থা আমাদের কাছে আছে, আমরা সিকিম নাম্বার প্লেট গাড়িরও ব্যবস্থা করে দেই। শুধু এই নাম্বারে ফোন করতে লাগবে, আপনি নর্থ সিকিম যাবেন না ইস্ট সিকিম যাবেন না গুরুদোংমার লেক যাবেন, সব কিন্তু এখান থেকেই হয়ে যাবে, এখান থেকেই হয়ে যাবে।
এখান থেকেই হয়ে যাবে। তাহলে আপনাদের একটা ছোট গল্প বলি। এর আগে একবার আমার ইচ্ছা হয়েছিল আমি আর খুশি দুজনে মিলে সিকিম ঘুরতে যাব বাইকে। কন্ট্যাক্ট করেছিলাম কোনো এক বাইক রেন্টের ওখানটায়, তো ওরা বলেছিল আমাদের যে দাদা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হবে, সিকিম পারমিটের গাড়ি কিন্তু নেই। তবে এই জিনিসটা শুনে ভালো লাগলো যে এখান থেকে সিকিম পারমিটের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তার মানে এখান থেকে সোজা আপনারা নর্থ সিকিম ঘুরুন বা ইস্ট সিকিম, আরামসে ঘুরে নিতে পারবেন, আর কোনো ঝঞ্ঝাট থাকলো না।
হ্যাঁ একদম পেয়ে যাবে। হ্যাঁ ঝঞ্ঝাট কোনো কিছু থাকবে না। কয়েক কিছু কিছু এটা ওটার এত কিছু মডেল নেই, কয়েকটা মডেল আছে, ওটা আপনি যদি আমাকে ফোন করেন আমি মডেলগুলো আপনাকে বলে দেবো।
বাস বাস। তাহলে যারা ধরো গাড়ি বুক করবে, কিভাবে বুক করবে?
যারা গাড়ি বুক করবে আমাকে এই নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বারে আমাকে ফোন করবে, ফোন করে আমাকে ডেট আর মডেল বলবে, আমি দেখে নেবো অ্যাভেলেবেল আছে কিনা। যে অ্যাভেলেবেল থাকলে আমি কিউআর কোড পাঠাবো। স্কুটির জন্য শুধু দুশো টাকা, বাইকের জন্য তিনশো টাকা দিয়ে কিন্তু বুক করে নিতে পারবে।
বাস, তারপরে বাদ বাকিটা ওই এখানে এসে
বাদ বাকি যা আছে এখানে আসবে, গাড়ি টেস্ট ড্রাইভ নেবে, টেস্ট ড্রাইভ নিয়ে পছন্দ হবে, গাড়ির ভিডিও হবে, ডকুমেন্টস ফিল আপ হবে, নিয়ে চলে যাবে।
বাস বাস। আচ্ছা দাদা, তুমি আমাকে বলো, বাই চান্স কোনো গাড়ি তো রাস্তায় সমস্যা হতেই পারে, তাই না?
হতেই পারে, এগুলা সব টেকনিক্যাল গাড়ি আছে, মেকানিক্যাল গাড়ি আছে, খারাপ হতেই পারে।
হ্যাঁ,
যদি খারাপ হয় তাও কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আমাদের কিন্তু darjeeling থেকে শুরু করে গ্যাংটক, নামচি, সিংথাম, মিরিক, পেলিং এইসব জায়গায় কিন্তু আমাদের নিজস্ব গ্যারেজ আছে। জাস্ট একটা ফোন করবে, আমরা কিন্তু সব গাইড করে দেবো। ইনকেস যদি ওখানে গাড়ি ঠিক না হয়, যে এরকম না এরকম পরিস্থিতি ঠিক হলো না, আমরা কিন্তু এখান থেকে গাড়ি গিয়ে এক্সচেঞ্জ করেও দিয়ে চলে আসি।
যারা গাড়ি চালাচ্ছে পাহাড়ে সেটা তো তারা জানে, এক্সপিরিয়েন্স তারা।
হ্যাঁ হ্যাঁ
যারা প্রথমবার হয় না যে পাহাড়ে উঠবে,
যারা প্রথমে প্রথমবার আসে তাদেরকে আমরা হ্যাঁ বেশিরভাগ সাজেস্ট করি যে স্কুটি নিয়ে যেতে, কারণ গিয়ার গাড়িতে যদি ক্লাচ প্লেট চলে যায় তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। তো ফার্স্ট টাইম আমরা ছোটো গাড়ি প্রোভাইড করি, তারপরে আস্তে আস্তে যখন এক্সপিরিয়েন্স হয়ে যায় বড় গাড়িতে আমরা পারবেন।
মানে পারবেন, মোট কথা সে গাড়িরও ব্যবস্থা রয়েছে যে গাড়ি নিয়ে আপনারা পাহাড়ে উঠতে পারবেন, ভয়ের তো কিছু নেই না, কোনো ভয় নেই।
হ্যাঁ একদম পারবেন, হ্যাঁ রয়েছে, পাহাড়ে উঠতে পারবে না, কোনো ভয়ের কিছু নেই। লাইসেন্সটা নিয়ে আসবে, লাইসেন্স থাকতে লাগবে, একটু লোকাল গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে লাগবে, তাহলেই হয়ে যাবে।
যাই হোক, সব ডিটেলস তো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চলুন আমাদের বেরোনোর পালা। গাড়ি একদম ধুয়ে মুছে রেডি। আর এখানটায় দেখুন আমাদের লাগেজ যে দুটো ছিল, মানে একটা লাগেজ আমার, একটা বিট্টুর, দুটো এখানে বাঁধার কাজ চলছে। তো এই ভাই আমাদের হেল্প করছে বাঁধার জন্য। আর এই হচ্ছে আমাদের গাড়ি, দেখুন হিমালয়ান।
গাড়িতে লাগেজ বাঁধার সাথে সাথে অন্যদিকে চলছে বাইকের জন্য প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে নেওয়ার কাজ।
আমাদের বাইক রেডি। তো শুভজিৎ দার কাছ থেকে আমরা বাইক নিয়ে নিলাম, পেপার ওয়ার্ক সব ডান। এই যে বাইক যেটা আপনাদের দেখালাম পুরো রেডি হয়ে রয়েছে। তো চলুন, খুব বেশি দেরি আমরা এখানে আর করবো না, এমনিই প্রায় বারোটা বেজে গেছে, মানে ঘড়িতে বারোটা বেজে গেছে। যাই হোক, তো চলুন যাওয়া যাক। চলুন, সময় বারোটা কুড়ি, আর আমরা সম্পূর্ণ রেডি, হেলমেটটা মাস্ট। তো চলুন এবার আর দেরি করে লাভ নেই।
সব প্রয়োজনীয় কাজকর্ম সেরে দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম darjeeling য়ের উদ্দেশ্যে।
আমরা এখন পার হচ্ছি শিলিগুড়ি, মানে শিলিগুড়ি বলতে এই জাস্ট আমরা বাইকটা নিয়ে বেরোচ্ছি। এখন এখান থেকে আমাদের মেন ভরসা হচ্ছে গুগল ম্যাপ। অন্য ফোনে গুগল ম্যাপ অন করে রেখেছি। আর এটা আমাদের ফার্স্ট টাইম যে আমরা বাইক নিয়ে রাইড করছি টুয়ার্ডস darjeeling. তো দেখা যাক এক্সপিরিয়েন্স কেমন হয়। একটা মনের মধ্যে আলাদা একটা মানে কি বলবো ভালো লাগা কাজ করছে যে প্রথমবার আমরা এরকম একটা রাইডে বেরিয়েছি। দুর্দান্ত একটা মানে ভালো লাগা, যেটা এক কথায় বলা যায় ভালো লাগা কাজ করছে। সত্যি রাইডটা যদি সাকসেসফুল হয় ভবিষ্যতে হয়তো এরকম আরও রাইড আপনারা দেখতে পাবেন। সামনে রোহিণী চেকপোস্ট। আমরা এই যে রাস্তাটা এখন রয়েছে মিরিক রোডে, সোজা চলে যাচ্ছে মিরিক, আর ডান দিকে আমাদের রোহিণী। তো আমরা বরাবরের মতনই এবারও সেই রোহিণীর রাস্তাই ধরবো। ইচ্ছে ছিল যে এবার হয়তো মিরিক হয়ে যাব, কিন্তু যেহেতু আমরা এবার বাইক নিয়ে প্রথমবার যাচ্ছি, তো মিরিক হয়ে যাওয়াটা মানে অনেকটা লং টাইম, অনেকটা টাইম নিয়ে নেয় মিরিকের রাস্তাটা। যাওয়ার সবথেকে সুন্দর রাস্তা যেহেতু যদিও মিরিক, তবে এই রাস্তাটা হচ্ছে কিছুটা শর্টকাট রাস্তা। আর সৌন্দর্য এই রাস্তাটাও কম নয়, খুব সুন্দর রাস্তাটাও। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আর এই রাস্তার যে সৌন্দর্যটা আপনারা জানেন যে বরাবরই এই রোহিণীর রাস্তা আমার খুব পছন্দের। আর বিশেষ করে সামনে যখন চায়ের বাগানটা আসবে, সেই জায়গার মানে যে চিত্রটা বা যে সৌন্দর্যটা দুর্দান্ত, আমার কিন্তু খুব পছন্দের। সামনেই সেই জায়গাটা। তবে দেখুন এখান থেকেই কিন্তু সেই মানে দৃশ্যটা কিছু কম উপভোগ করা যাচ্ছে না, মানে সাংঘাতিক লাগছে। রাস্তা, সামনে পাহাড়, মেঘ রয়েছে পাহাড়ে, কৃষ্ণচূড়া ফুল হয়ে রয়েছে, লাল রঙের গাছ, ও কি লাগছে ফাটাফাটি। চলুন যাওয়া যাক।
তবে যেটা বলা হয়নি, এই এত সুন্দর রাস্তার মধ্যে দিয়ে এবার আমরা যাচ্ছি বাইক নিয়ে। ও সাংঘাতিক লাগছে কিন্তু এই রকম রাস্তায় বাইক নিয়ে রাইড করা, সত্যি মানে মনে হচ্ছে যেন এতদিন পর, এত বছর ধরে বাইক চালাচ্ছি, প্রায় সতেরো আঠেরো বছর হয়ে গেল, এই প্রথম darjeeling এর রাস্তায় বাইক নিয়ে সাংঘাতিক একটা এক্সপিরিয়েন্স, মানে সাংঘাতিক ভালো লাগা বলতে পারেন আপনারা। ও শুধু জায়গাটা দেখুন, সামনে কিন্তু এলিফ্যান্ট ক্রসিং জোন, মানে এই জায়গাটা দিয়ে হাতি কিংবা অন্যান্য জীবজন্তু পার হয় এই জায়গাটা। পাহাড়টা দেখুন শুধু সাদা মেঘে ঢেকে রয়েছে, সাংঘাতিক লাগছে। আজকে আমরা বাইক নিয়ে ওই মেঘের উপরে উঠবো। সামনে গেট রয়েছে তোরণ, আর লেখা রয়েছে welcome to Darjeeling. যাই হোক, সামনেই রোহিণী টোল প্লাজা।
এই রোহিণী টোল প্লাজাতে বাইকের জন্য টোল দিতে হয় দশ টাকা। টোল দিয়ে এগোনো মাত্রই শুরু হলো পাহাড়ি রাস্তা। এর আগে এভাবে কেন কোনোভাবেই পাহাড়ি রাস্তায় আমার বাইক রাইড করা হয়নি। তবে আজ যখন প্রথমবার বাইক নিয়ে পাহাড়ে উঠছি, সত্যিই যেন আমার সেই কল্পনাগুলো একটু একটু করে সফল হতে দেখছি। আচ্ছা, আমার মতো এমন কি কেউ আছো যাদের বাইক নিয়ে পাহাড়ে ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, যা কোনো কারণে বা পার্টনারের অভাবে সেই ইচ্ছেটা আর পূরণ হয়ে ওঠেনি? কমেন্টে অবশ্যই জানিও। যদি সম্ভব হয় তবে অদূর ভবিষ্যতে আমার মতো বাইক নিয়ে পাহাড়ে ঘুরে বেড়ানোর স্বপ্নগুলো আমরা একসাথে পূরণ করব, অর্থাৎ একসাথে বাইক নিয়ে কোনো ট্রিপ প্ল্যান করব। এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। সামনে কার্শিয়াং শহরের গেট। এখান থেকে কার্শিয়াংয়ের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তবে যেহেতু আজ মেঘলা ওয়েদার, তাই কার্শিয়াং দেখা যাচ্ছে না।
সামনে কার্শিয়াংয়ের টয় ট্রেন স্টেশন। আপনারা যারা কার্শিয়াং ঘুরতে চাইছেন তাদের জন্য বলে রাখি, কিছুদিন আগে আমি আমাদের কার্শিয়াং ভ্রমণ পর্ব চ্যানেলে আপলোড করেছি। যারা এখনও দেখেননি অবশ্যই যেন দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
সময় এখন দুটো চব্বিশ, আর আমরা darjeeling থেকে প্রায় এখনও পঁচিশ কিলোমিটার দূরে রয়েছি। আমাদের ঘড়ি অনুযায়ী মানে আমাদের জিপিএস অনুযায়ী আমাদের এখনও এক ঘন্টা পাঁচ মিনিটের মতন সময় লাগবে পৌঁছতে। তবে ওয়েদারটা শুধু দেখুন, মেঘ আর মেঘ, মানে darjeeling পুরো মেঘে ঢেকে রয়েছে। যাই হোক, দেখুন শুধু এইখানটা তো তবু অনেকটা ক্লিয়ার, সামনে একটু যদি আমরা এগিয়ে যাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন সামনে গাছগুলোর মধ্যে কিভাবে মেঘ ঢুকে রয়েছে, দেখুন ওই দেখুন পাহাড়টা। ওফ, মানে আপনাদের যদি সুন্দর darjeeling দেখতে ইচ্ছে হয়, অন্য কোনো সময় না, একবার এই বর্ষার সময় করে darjeeling আসুন, দারুণ লাগবে। এত সবুজ আর এত মেঘের খেলা অন্য কোনো সময় আপনারা পাবেন না।
আজ শুরু থেকেই আকাশের মুখ ভার, তবে সেভাবে এখনও আমাদের বৃষ্টির মধ্যে পড়তে হয়নি। বলা মাত্রই শুরু হলো বৃষ্টি। উপায় না পেয়ে এবং যেহেতু সকাল থেকে আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, তাই এসে বাইক দাঁড় করালাম দিলারামের একটি রেস্টুরেন্টের সামনে।
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টের লোকেশনটা দেখিয়ে দিই। এই যে রাস্তাটা, এই দিক দিয়ে আমরা আসলাম, আর এই সোজা চলে যাচ্ছে কিন্তু darjeeling. তবে তার আগে ঘুম রয়েছে, সোনাটা রয়েছে, যাই হোক। আর এই যে হচ্ছে ভিউ পয়েন্ট রেস্টুরেন্ট, এই যে দেখুন এখানে আমাদের বাইকটা রাখা রয়েছে, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। আর ওয়াশরুমের সুবিধাও রয়েছে, এই দেখুন, বেশ ভালো, বেশ ভালো। এখন সময় দুপুর আড়াইটা, আর আমরা এসে পৌঁছে গেছি দিলারাম। দেখুন ভিউটা শুধু দেখুন, পুরো মেঘে ঢেকে রয়েছে। এই রকম জায়গায় একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা একটা ব্রেক নিলাম। অনেকক্ষণ বাইক চালানো হয়ে গেল, এখনও কিছু মানে সেই সকাল থেকে ব্রেকফাস্ট করা হয়ে ওঠেনি, লাঞ্চ তো অনেকটা দূরেই থাক, মানে আড়াইটা বাজে, লাঞ্চ করব আমরা darjeeling পৌঁছে। তবে তার আগে হালকা পাতলা কিছু টিফিন করার জন্য এরকম একটা জায়গায় দাঁড়িয়েছি। কোনোবার এরকম জায়গায় দাঁড়ানো হয় না, এর অনেকটা আগেই দাঁড়াই, তবে এবার এখানটায় দাঁড়ালাম এর লোকেশনটা দেখে, আর খিদেও পেয়ে গেছে। তবে এখানে এসে যেটা দেখলাম যে এখানে পাওয়া যাচ্ছে ম্যাগি, ম্যাগির বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তবে আমরা একটা এগ ম্যাগি অর্ডার করলাম, একটু ড্রাই করতে বললাম, ম্যাগি ভেতরে তৈরি হচ্ছে।
এই যে সৌন্দর্যটা, এটা দেখে আর ভেতরে থাকতে পারলাম না। রেস্টুরেন্টটা একবার আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে, এই হচ্ছে ভেতরে রেস্টুরেন্ট রয়েছে, আর তার বাইরেই এরকম একটা বারান্দা। তবে এখন ভিউ কিন্তু আর কিছু নেই, পুরোটাই মেঘে ঢেকে গেছে। নাহলে কিন্তু এখান থেকে সুন্দর একটা ভ্যালি ভিউ রয়েছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো যদি এরপরে দেখা যায়। যাই হোক, এখন পুরোটাই সাদা, আর আমাদের ম্যাগিও প্রায় রেডি। চলুন ভেতরে যাওয়া যাক। তবে বলে রাখি, এখান থেকে সোনাদার দূরত্ব কিন্তু আর মাত্র পাঁচ কিলোমিটার। চলে এসেছে আমাদের গরম গরম ম্যাগি, ভালো গরম রয়েছে আর ধোয়াও উঠছে। আর বাইরেটা এখনও কিন্তু মেঘে পুরো সাদা হয়ে রয়েছে, তাই যে ভিউটা এখান থেকে পাওয়া যায় সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, সে কারণে দুঃখিত। চলুন ম্যাগিটা একটু টেস্ট করা যাক। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, এবার খেয়ে দেখার পালা। দারুণ, সত্যিই দারুণ এক কথায়। মানে এত সুন্দর ম্যাগি আগে খাইনি। প্রত্যেকবার না পাহাড়ে এসে কীরকম ম্যাগি খাই, ওই একটু মানে যেটা গ্রেভি টাইপের থাকে, আর এটা হচ্ছে টোটালি ড্রাই। একবার এইখানে এসে এই ম্যাগিটা ট্রাই করে দেখবেন, হুম সত্যি দারুণ হয়েছে। চলুন, আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেল, আর গাড়ি তো এখানে দাঁড় করানোই রয়েছে। যাই হোক, এবার আমি পেছনে বসবো আর বিট্টু গাড়ি চালাবে। আমি এত দূর নিয়ে এসেছি, এবার বিট্টুর পালা। চলুন, আমার হেলমেটটা আমি নিয়ে নিই। চলো বিট্টু, তাহলে এগোনো যাক, let's go. Tiffin করার পর শুরু হলো আবার আমাদের রাইড। আর অবস্থাটা শুধু দেখুন, মেঘে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন খুব সাবধানে আমাদের এগোনো দরকার আর কি। আর সবকটা গাড়ি এখন বেশ স্লো চলছে। আমরা হ্যাজার্ড জ্বালিয়ে নিয়েছি, হ্যাজার্ড দিয়ে গাড়ি এখন আমাদের আস্তে আস্তে এগোচ্ছে। আমরা এখন পার করছি সোনাডা। দেখুন এই যে, এই হচ্ছে সোনাডা। যাই হোক, প্রত্যেকবারের তুলনায় এবারের এক্সপিরিয়েন্স কিন্তু সত্যি আমাদের আলাদা। তো একটু একটু বৃষ্টি হচ্ছে, এটাই একমাত্র সমস্যা, তাছাড়া আর কিন্তু কোনো সমস্যা নেই। বেশ ভালো লাগছে। টিফিন সেরে ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট এগিয়েছি, আর রাস্তায় শুরু হয়েছে বৃষ্টি। তাই এরকম একটা জায়গায় এরকম একটা শেডের নিচে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখন অপেক্ষা করছি বৃষ্টি কখন থামবে। তবে আপনাদের বলবো, আপনারা যারা আসবেন বাইক নিয়ে আসলে অবশ্যই কিন্তু রেনকোট ক্যারি করবেন, আমরা কিন্তু সেটা করিনি। আর এই যে সামনে আমাদের গাড়ি রয়েছে, আমাদের গাড়ির জন্য বাদবাকি গাড়িগুলোর যেতে একটু অসুবিধা হচ্ছে, দুটো গাড়ি পাশাপাশি যেতে পারছে না। যাই হোক, বৃষ্টি কিছুটা কম হয়েছে, থেমেছে বলা ভুল হবে। তো চলুন আমরা আবারও বেরিয়ে পড়েছি darjeeling য়ের উদ্দেশ্যে। darjeeling ও আর খুব বেশি দূরে নয়। আমরা হোটেলে ইতিমধ্যে ফোন করেছিলাম, ফোন করে আমরা জানিয়ে দিলাম যে আমরা এরকম জায়গায় রয়েছি, কারণ তারা আমাদের জন্য লাঞ্চ রেডি করেছে। আমরা প্রায় চলে এসেছি দেখুন darjeeling শহরের মধ্যে, আর কিছুটাই দূর, তারপরেই আমরা দেখব বাতাসিয়া লুপ, তারপরেই রয়েছে darjeeling রেলওয়ে স্টেশন। কয়লার ট্রেনটা আমরা আওয়াজ পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না, যাই হোক লুপের উপরে রয়েছে, এই ওপর দিয়েই যাচ্ছে সেটা। এই যে সামনে রয়েছে বাতাসিয়া লুপ। যেহেতু কয়লার ট্রেনটা উপর দিয়ে বেরিয়ে গেল তাই আমরা তাকে ক্যাপচার করতে পারলাম না। আর এই যে হচ্ছে বাতাসিয়া লুপ যাওয়ার রাস্তা। চলুন, উপরে একটা ওয়ার মেমোরিয়াল রয়েছে, আপনারা যারা চাইবেন তারা কিন্তু কুড়ি টাকার বিনিময়ে টিকিট কেটে এখানে চলে যেতে পারবেন, পৌঁছে যেতে পারবেন, আর এই ওয়ার মেমোরিয়ালটা দেখে নিতে পারবেন। আর এই দেখুন জ্যাম পড়ে গেছে অলরেডি।
সামনেই দেখা যাচ্ছে darjeeling য়ের টয় ট্রেন স্টেশন। এর অর্থ আমরা এসে পৌঁছলাম darjeeling. এখন সময় নোটে গাছটি মুড়োনোর। শেষমেশ একটাই কথা বলবো, আগামী দিনে আপনারা যারা বাইক নিয়ে নর্থ বেঙ্গল বা সিকিম ঘুরে দেখার কথা ভাবছেন তারা অবশ্যই বাইক রেন্ট জোনে কথা বলে নেবেন। এদের ব্যবহার এবং সার্ভিস আমার বেশ ভালো লেগেছে এবং ডিসকাউন্টের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে।